হ্যালো বন্ধুরা, এবার 1 তারিখে যে সাইবার টোকিও ক্যারাম্পাস আসতেছে, জাস্ট ডিফারেন্স একটা লুক। আগের ক্যারাম্পাসের মোটামুটি সবগুলোর সাথে একটা রিলেশন ছিল, মানে হালকা পাতলা মিল ছিল, কিন্তু এবারে সাইবার টোকিও যে ক্যারাম সিজন আসতেছে 1 তারিখে, এটা একবার সম্পূর্ণ ডিফারেন্স একটা লুক করছে ওরা, ঠিক আছে। তো এবারে ক্যারাম্পাসটা ইমোজি অ্যাভাটারগুলো দেখতে খুবই কিন্তু চমৎকার। তো এটা আপনারা 1 তারিখ ভোর 6টার পর থেকে কিন্তু কিনতে পারবেন। যারা কিনবেন নিচে দেওয়া স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করবেন এবং ক্যারাম ফুলের যে কোনো আইটেম কিনতে পারবেন আমাদের থেকে। তো প্রথমেই যে ইমোজিটা দেখতে পাচ্তেছেন, এটা মোটামুটি মুরগির মুখের মতো উপরে একটা যে রাবা মুরগার যে একটা ইয়া থাকে ওরকম একটা করছে, মোটামুটি সুন্দর আছে প্রথম ইমোজিগুলো। তারপরে যে অ্যাভাটার এবং যে স্টিকারগুলো আছে এগুলো কিন্তু মোটামুটি সুন্দর করছে। স্টিকারের লুকটা কিন্তু মোটামুটি সুন্দর আছে এবং অ্যাভাটারগুলো মোটামুটি ঠিক আছে। তারপরে সবার আকর্ষণীয় যে ফ্রেমটা আছে, ফ্রেমটা কিন্তু অসম্ভব একটা সুন্দর লাগছে আমার থেকে। তো আপনাদের থেকে ফ্রেমটা কেমন লাগছে সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো ফ্রেমটা কিন্তু খুবই একটা দারুণ একটা লুক করছে ওরা। তারপরে যে অ্যাভাটার আছে, অ্যাভাটার এটাও মোটামুটি সুন্দর আছে, কিন্তু খারাপ না। কিন্তু সব থেকে সুন্দর লাগছে এবার ইমোজিগুলো। তো দ্বিতীয় যে ইমোজিটা আপনারা দেখতে পাচ্ছেন এটাও কিন্তু মোটামুটি সুন্দর আছে, মোটামুটি না মোটামুটি ভালোই কিন্তু সুন্দর আছে। আমার থেকে কিন্তু দারুণ লাগছে, আপনার থেকে কেমন লাগছে সেটাও জানাবেন। তারপরে যে লাস্টের যে ইমোজি যেটা আছে এটা হলো একটু এংরি টাইপের ইমোজি। তো এই ইমোজিটা কিন্তু সুন্দর, তিনটে ইমোজিটাই কিন্তু দারুণ একটা অবস্থা। এবং এবারে ক্যারাম পাসের সবচেয়ে গুরুত্বপূর্ণ যে ফ্রেম এবং ট্রাইলস দুইটাই কিন্তু সুন্দর। তো ট্রাইলসটা যেটা দেখতে পাচ্ছেন এখন খুবই একটা চমৎকার একটা টাইলস, দেখতে কিন্তু খুবই দারুণ লাগতেছে। আমার থেকে ব্যক্তিগতভাবে খুবই দারুণ লাগছে, আপনার থেকে কেমন লাগছে সেটাও আপনারা কিন্তু কমেন্ট করে অবশ্যই অবশ্যই জানাবেন। তো ক্যারাম পাস কিনতে হলে অবশ্যই এক তারিখ ভোর 6টার পর থেকে যোগাযোগ করবেন। ইনশাআল্লাহ আপনাদেরকে 100% ট্রাস্টেড বিশ্বস্ততার সাথে আপনাদেরকে আইডিতে কিন্তু ঢুকিয়ে দেওয়া হবে, ঠিক আছে। আর ক্যারাম পাসের এমনিতেই যে কোনো আইটেম লাগলেও সেটার জন্য কিন্তু অবশ্যই যোগাযোগ করবেন হোয়াটসঅ্যাপ নাম্বারে, হোয়াটসঅ্যাপ নাম্বার স্ক্রিনে দেওয়া আছে। আর আমার চ্যানেলটা যারা এখনও সাবস্ক্রাইব করেন না অবশ্যই কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো ভালো থাকবেন, পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।